আর এই কারণে ঈশ্বর তার পবিত্র আত্মা আপনাকে দেয়, যেন সেই রাস্তাতে যেন আপনি টিকে থাকেন, যেন বাক্যতে, প্রার্থনাতে, তাড়নার টাইমে সে পবিত্র আত্মা আপনাকে যেন প্রেরণা যোগায় ঈশ্বরের বাক্য দ্বারা। এইটা হচ্ছে পবিত্র আত্মাতে ভরপুর হওয়ার আসল উদ্দেশ্য। আমি বাইবেল কলেজে আছি, বাইবেল কলেজে যখন আছি, তো হার ব্যক্তি টেস্টিমনি দিচ্ছে, হার ব্যক্তি টেস্টিমনি দিচ্ছে। একটা স্যারের ওয়াইফ ছিল, আর সে টেস্টিমনি দিচ্ছে, খুশি আছে, বলছে, "আমি বহুত খুশি আছি, রাত্রে সারা রাত অনেক স্বপ্ন দেখেছি, যেন আমাকে তাজ পরিয়ে দেওয়া হচ্ছে, আমাকে পবিত্র আত্মাতে ভরপুর করে দেওয়া হচ্ছে, যে আমি বহুত খুশি আছি, যেন ঈশ্বর আমাকে পবিত্র আত্মাতে ভরপুর করাক, যেন লোকেরাও যেন দেখতে পারে যে আমার মধ্যে পবিত্র আত্মা আছে।" রং চিন্তাধারা, যেটা আমার মধ্যে পবিত্র আত্মা আছে, লোকরা যেন আমাকে দেখুক। রিয়েল যার পবিত্র আত্মাতে ভরাওয়ালা ব্যক্তি, ওইসব তার চিন্তাধারায় থাকবে না। তার চিন্তাধারা প্রভুর জন্য দুঃখ ওঠানো, তার চিন্তাধারা প্রভু সুসমাচারকে দেওয়া, তার চিন্তাধারা লোকদেরকে সুস্থ করা, তার চিন্তাধারা লোকদেরকে অনন্ত জীবন পর্যন্ত নিয়ে যাওয়া। আমেন।